আজকে আমি আপনাদের সামনে কোরআনে কারীমের আয়াত এবং কয়েকটা হাদিস পেশ করব।
আজকে আমি আপনাদের সামনে কোরআনে কারীমের আয়াত এবং কয়েকটা হাদিস পেশ করব।
বিষয়গুলো হলো, আমরা এই জীবনে আছি, কারো বা এই বয়সটা 20 বছর, কারো বা 30 বছর, কারো বা 40 বছর, কারো বা 50, কারো বা 60, কারো বা 80।
বিষয়গুলো হলো, আমরা এই জীবনে আছি, কারো বা এই বয়সটা 20 বছর, কারো বা 30 বছর, কারো বা 40 বছর, কারো বা 50, কারো বা 60, কারো বা 80।
বড় কম লোক আছে যারা 100 বছর পয়সা থাকে।
বড় কম লোক আছে যারা 100 বছর পয়সা থাকে, এরপরে একটা জীবন আছে না নাই?
এরপরে একটা জীবন আছে না নাই? সবাই বলেন, এই জীবনটা কেমন হবে?
সবাই বলে এই জীবনটা কেমন হবে?
এই দুনিয়া আমরা দেখতেছি, এই দুনিয়ার পরে আরেকটা জগৎ কেমন হবে?
এই দুনিয়া আমরা দেখতেছি, এই দুনিয়ার পরে আরেকটা জগৎ কেমন হবে?
আল্লাহ তাআলা কোরআনে কারীমের অসংখ্য জায়গায় এর চিত্রটা আমাদের মাঝে তুলে ধরছেন।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের অসংখ্য জায়গায় এর চিত্রটা আমাদের মাঝে তুলে ধরছেন।
এমনভাবে কেউ যদি দিল দিয়া কথাগুলো শোনে তাহলে সে চোখের সামনে দেখতে পাবে।
এমনভাবে কেউ যদি দিল দিয়া কথাগুলো শুনে তাহলে সে চোখের সামনে দেখতে পাবে।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা কফ 50 নম্বর সূরার 19 থেকে 21 নম্বর আয়াতে বলেন, চিত্রটাকে তুলে ধরতেছেন, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা কফ 50 নম্বর সূরা 19 থেকে 21 নম্বর আয়াতে বলেন, চিত্রটাকে তুলে ধরতেছেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ।
আল্লাহ বলে, ও মুমিন, ও মুসলমান, ও আমার বান্দারা, নিশ্চয়ই মৃত্যুর যাতনা চলে আসবে, মৃত্যুর যাতনা চলে আসবে।
আল্লাহ বলে, ও মুমিন, ও মুসলমান, ও আমার বান্দারা, নিশ্চয়ই মৃত্যুর যাতনা চলে আসবে, মৃত্যুর যাতনা চলে আসবে।
যেই মৃত্যু থেকে তোমরা টাল বাহানা করো, এই মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না।
যেই মৃত্যু থেকে তোমরা টাল বাহানা করো, এই মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না।
যালিকা মা কুনতা মিনহু তাহিদ ওয়া নুফিখা ফিস সুর, সিংগায় ফুৎকার দেওয়া হবে কবে?
যালিকা মা কুনতা মিনহু তাহিদ ওয়া নুফিখা ফিস-সূর, সিংহায় ফুৎকার দেওয়া হবে।
আল্লাহ বলে যালিকা ইয়াউমুল ওয়াঈদ, এটা হবে ভয় প্রদর্শনের দিন।
আল্লাহ বলে যালিকা ইয়াউমুল ওয়াঈদ, এটা হবে ভয় প্রদর্শনের দিন।
কি হবে ওই দিন?
কি হবে ওই দিন?
আল্লাহ তাআলা বলেন, ওয়াজা কুল্লু নাফসিম মাআহা সাইকুন ওয়া শাহীদ।
আল্লাহ তাআলা বলেন, ওয়াজা কুল্লু নাফসিম মাআহা সাইকুন ওয়া শাহীদ।
ওই দিন প্রত্যেক প্রাণ, প্রত্যেক মানুষ তার চালক এবং তার সঙ্গে সাক্ষী নিয়ে এক জায়গায় হাজির হবে।
ওই দিন প্রত্যেক প্রাণ, প্রত্যেক মানুষ তার চালক এবং তার সঙ্গে সাক্ষী নিয়ে এক জায়গায় হাজির হবে, সবাই এক জায়গায় উপস্থিত হবে।
সবাই এক জায়গায় উপস্থিত হবে। তার সঙ্গে থাকবে চালক, তার মানে পিছন থেকে তাড়ায়া তাড়ায়া লোকগুলাকে নিয়ে যাবে।
তার সঙ্গে থাকবে চালক, তার মানে পিছন থেকে তাড়ায়া তাড়ায়া লোকগুলাকে নিয়ে যাবে।
কোত্থেকে নিবে, কোন জায়গা থেকে উঠবে, এটাও আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরাতুল মাআরিজ 70 নম্বর সূরার 43 থেকে 44 নম্বর আয়াতে বলেন, ইয়াউমা ইয়াখরুজুনা মিনাল আজদাস
কোত্থেকে নিবে, কোন জায়গা থেকে উঠবে, এটাও আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরাতুল মাআরিজ 70 নম্বর সূরা 43 থেকে 44 নম্বর আয়াতে বলেন, ইয়াউমা ইয়াখরুজুনা মিনাল আজদাস সিরা কাআন্নাহুম ইলা নুসুবিন ইউফিজুন।
সিরা কাআন্নাহুম ইলা নুসুবি ইউফিজুন।
আল্লাহ তাআলা বলেন, ওই দিন যেই দিন কবর থেকে মানুষ দ্রুত বেগে বের হবে, কাআন্নাহুম ইলা নুসুবি ইউফিজুন, মনে হবে যে সব লোকগুলা একটা লক্ষ্যস্থলের দিকে ছুটে চলছে, একটা লক্ষ্যস্থলের দিকে সবাই ছুটে চলছে।
আল্লাহ তাআলা বলেন, ওই দিন যেই দিন কবর থেকে মানুষ দ্রুত বের হবে, কাআন্নাহুম ইলা নুসুবি ইউফিজুন, মনে হবে যে সব লোকগুলা একটা লক্ষ্যস্থলের দিকে ছুটে চলছে, একটা লক্ষ্যস্থলের দিকে সবাই ছুটে চলছে।
আল্লাহ তাআলা বলেন, খাশিআতান আবসারুহুম, তাদের দৃষ্টিগুলো থাকবে অবনমিত, তারহাকুহুম জিল্লা, সকলে লাঞ্ছিত থাকবে, পদদলিত থাকবে, তারহাকুহুম জিল্লা, সকলের চেহারাগুলো নিচে থাকবে, সকলে নিজেকে ছোট মনে করবে, বড় মনে করার কোনো ক্ষমতা নাই, কারণ বড় কে?
আল্লাহ তাআলা বলেন, খাশিআতান আবসারুহুম, তাদের দৃষ্টিগুলো থাকবে অবনমিত, তারহাকুহুম জিল্লা, সকলে লাঞ্ছিত থাকবে, পদদলিত থাকবে, তারহাকুহুম জিল্লা, সকলের চেহারাগুলো নিচে থাকবে, সকলে নিজেকে ছোট মনে করবে, বড় মনে করার ক্ষমতা নাই, কারণ বড়
বলেন না বড় কে?
বলেন না বড় কে?
কাআন্নাহুম ইলা নুসুবি ইউফিজুন।
কাআন্নাহুম ইলা নুসুবি ইউফিজুন।
কোন জায়গায় উঠবে?
কোন জায়গাতে উঠবে?
হাসর যে হবে কোন জায়গায় হবে?
হাসর যে হবে কোন জায়গায় হবে?
এই জমিনেই, এই পৃথিবীতেই এমন আসমান নাকি?
এই জমিনে, এই পৃথিবীতে এমন আসমান নাকি?
এর জবাবও আমার আল্লাহ কোরআনে কারিমে দিছেন।
এর জবাব আমার আল্লাহ কোরআনে কারীমে দিবেন।
কোরআনে কারীম সূরা ইব্রাহিম 14 নম্বর সূরার 48 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াত, যেদিন পরিবর্তিত হবে এ পৃথিবী অন্য পৃথিবীতে, আসমান সমূহ পরিবর্তিত হবে।
কোরআনে কারীম সূরা ইব্রাহিম 14 নম্বর সূরার 48 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ইয়াউমা তুবাদদালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াত, যেদিন পরিবর্তিত হবে এই পৃথিবী অন্য পৃথিবীতে, আসমান সমূহ পরিবর্তিত হবে।
তার মানে হলো বাবা, এ জমিন থাকবে না, জমিন চৌচির হয়ে যাবে, আসমান থাকবে না, আসমান ভাঙা ভাঙা পড়ে যাবে, এই জমিন থাকবে না, আসমান থাকবে না।
তার মানে হলো বাবা, এ জমিন থাকবে না, জমিন চৌচির হয়ে যাবে, আসমান থাকবে না, আসমান ভাঙা ভাঙা পড়ে যাবে, এই জমিন থাকবে না, আসমান থাকবে না।
সূরা ইব্রাহিম 14 নম্বর সূরার 48 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ইয়াউমা তুবাদ্দিলু দালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াত, এই জমিন থাকবে না, জমিন চৌচির হয়ে যাবে, আসমান ভাঙা ভাঙা পড়ে যাবে।
সূরা ইব্রাহিম 14 নম্বর সূরার 48 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ইয়াউমা তুবাদদালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াত, এই জমিন থাকবে না, জমিন চৌচির হয়ে যাবে, আসমান ভাঙা ভাঙা পড়ে যাবে।
ওয়াবারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, সব লোকগুলো জমা হবে আল্লাহর কাছে।
ওয়াবারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, সব লোকগুলো জমা হবে আল্লাহর কাছে।
রাজা বলেন, প্রজা বলেন, ধনী বলেন, গরিব বলেন, সকলে সমবেত হয়ে এক জায়গায় উপস্থিত থাকবে।
রাজা বলেন, প্রজা বলেন, ধনী বলেন, গরিব বলেন, সকলে সমবেত হয়ে এক জায়গায় উপস্থিত থাকবে।
আজকে আমরা যেমন এখানে বসে রয়েছি, গরিব ধনীর কোনো ব্যবধান নাই, টাকাওয়ালা টাকা ছাড়ার কোনো ব্যবধান নাই, ছোট বড়র কোনো ব্যবধান নাই।
আজকে আমরা যেমন এখানে বসে রয়েছি, গরিব ধনীর কোনো ব্যবধান নাই, টাকাওয়ালা টাকা ছাড়ার কোনো ব্যবধান নাই, ছোট বড়র কোনো ব্যবধান নাই।
মজমা মাহফিল হাসরের ময়দানটা এমন হবে যে এক জমিনে এক ভূখণ্ডে পৃথিবীর সমস্ত মানুষগুলো জমা হবে।
মজমা মাহফিল হাসরের ময়দানটা এমন হবে যে এক জমিনে এক ভূখণ্ডে পৃথিবীর সমস্ত মানুষগুলো জমা হবে, তবে এই আসমান থাকবে না, এই জমিন থাকবে না।
তবে এই আসমান থাকবে না, এই জমিন থাকবে না। আল্লাহ নতুন করে আবার জমিন বানাবে, নতুন করে আবার আসমান বানাবে।
আল্লাহ নতুন করে আবার জমিন বানাবে, নতুন করে আবার আসমান বানাবে।
আল্লাহু আকবার বলেন, আওয়াজ করে আল্লাহু আকবার।
আল্লাহ আওয়াজ করে আল্লাহ।
এবার যদি আপনি প্রশ্ন করেন, হুজুর জমিনটা কি এমন থাকবে?
এবার যদি আপনি প্রশ্ন করেন, জমিনটা কি এমন থাকবে?
উঁচা নিচা, মাঝে মাঝে ঘাস, মাঝে মাঝে বৃক্ষ, মাঝে মাঝে পাহাড়, নদ নালা, এমন জমিন থাকবে নাকি হাসরের ময়দান?
উঁচা নিচা, মাঝে মাঝে ঘাস, মাঝে মাঝে বৃক্ষ, মাঝে মাঝে পাহাড়, নদ নালা, এমন জমিন থাকবে নাকি হাসরের ময়দান?
তো আল্লাহর রসুল হাদিসে পাকের মধ্যে আপনাকে জবাব দিতেছে, শোনায় দিতেছে।
আল্লাহ রাসূল হাদিসে পাকের মধ্যে আপনাকে জবাব দিতেছে, শোনায় দিতেছে।
সহিহ বুখারী হাদিস নম্বর 6521।
সহিহ বুখারী হাদিস নম্বর 6521।
ইমামে বুখারী রহিমাহুল্লাহ হাদিসটাকে যেভাবে উল্লেখ করছেন আমি আপনাদেরকে ওইভাবেই পড়ে শোনাইতেছি।
ইমামে বুখারী রহিমাহুল্লাহ হাদিসটাকে যেভাবে উল্লেখ করছেন আমি আপনাদেরকে ওইভাবেই পড়ে শোনাইতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া বিহি ক্বালা হাদ্দাসানা سعيد بن أبي مريم قال حدثنا محمد بن جعفر قال حدثنا أبو حازم قال سمعت سهل بن سعد قال سمعت سهل بن سعد يقول سمعت النبي صلى الله عليه وسلم يقول يحشر الناس يوم القيامة على أرض بيضاء أفراء كقرصة نقي।
ওয়া বিহি ক্বালা হাদ্দাসানা সাঈদ ইবনে আবি মারইয়াম ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনে জাফর قال حدثنا أبو حازم قال سمعت سهل بن سعد قال سمعت سهل بن سعد يقول سمعت النبي صلى الله عليه وسلم يقول يحشر الناس يوم القيامة على أرض بيضاء أفراء كقرصة نقي।
ইমাম বুখারী এই হাদিসটা শ্রবণ করেছেন তার উস্তাদ সাঈদ বিন আবি মরিয়ম থেকে।
ইমাম বুখারী এই হাদিসটা শ্রবণ করেছেন তার উস্তাদ সাঈদ বিন আবি মরিয়ম থেকে।
সাঈদ বিন আবি মরিয়ম হাদিসটাকে শুনছেন মুহাম্মদ বিন জাফর থেকে।
সাঈদ বিন আবি মরিয়ম হাদিসটাকে শুনছেন মুহাম্মদ বিন জাফর থেকে।
মুহাম্মদ বিন জাফর হাদিস শ্রবণ করেছেন তার উস্তাদ বিশিষ্ট মুহাদ্দিস আবু হাজেম থেকে।
মুহাম্মদ বিন জাফর হাদিস শ্রবণ করেছেন তার উস্তাদ বিশিষ্ট মুহাদ্দিস আবু হাজিম থেকে।
আবু হাজেম এই হাদিসটি শ্রবণ করেছেন রসুলের সাহাবী সাহাল বিন সাদ থেকে।
আবু হাজিম এই হাদিসটি শ্রবণ করেছেন রাসূলের সাহাবী সাহাল বিন সাদ থেকে।
সাহাল বিন সাদ হাদিসটা শ্রবণ করেছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাহাল বিন সাদ হাদিসটা শ্রবণ করেছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার পড়েন, আরো জোরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
মাইকের আওয়াজ কি ক্লিয়ার আছে?
মাইকের আওয়াজ কি ক্লিয়ার আছে?
ক্লিয়ার নাই? সোজা না
ক্লিয়ার নাই? শোনা না?
আছে?
আছে।
আর একটু আওয়াজটা কি করেন, মিষ্টি করেন, এবং এখানে একটু শব্দ হচ্ছে মনে হয় মনে ইটে।
আর একটু আওয়াজটা কি করেন, মিষ্টি করেন, এবং এখানে একটু শব্দ হচ্ছে মনে হয় মনে ইটে।
আল্লাহু আকবার, আওয়াজ করে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আওয়াজ করে আল্লাহু আকবার।
আল্লাহর রসুল বলেন, উম্মত মুমিন শোনো, ইহশারুন নাস, সব লোকগুলো জমা হবে আলা আরজিন বাইজা নাকরা, এমন জমিনে যেই জমিনটা থাকবে ধবধবে সাদা।
আল্লাহ রাসূল বলেন, উম্মত মুমিন শোনো, ইহশারুন নাস, সব লোকগুলো জমা হবে আলা আরজিন বাইজা নাকরা, এমন জমিনে যেই জমিনটা থাকবে ধবধবে সাদা।
এরপরে রসুল আবার বলেন কাকুরসাতি নাকিন, নির্মল পরিচ্ছন্ন একটা রুটি যেমন গোলাকার হয়, গোলাকার হয়, পুরা পৃথিবীটা এমন গোল হবে।
এরপরে রসুল আবার বলেন কাকুরসাতি নাকিন, নির্মল পরিচ্ছন্ন একটা রুটি যেমন গোলাকার হয়, গোলাকার হয়, পুরা পৃথিবীটা এমন গোল হবে।
তার মানে এই পৃথিবীতে কোনো ঘাস থাকবে না, গাছপালা তরলতা থাকবে না, পাহাড় থাকবে না, নদ নদী থাকবে না, জমিনটা সমতল হবে এবং পুরা ধবধবে সাদা হবে।
তার মানে এই পৃথিবীতে কোনো ঘাস থাকবে না, গাছপালা তরলতা থাকবে না, পাহাড় থাকবে না, নদ নদী থাকবে না, জমিনটা সমতল হবে এবং পুরা ধবধবে সাদা হবে।
এবার আজ আপনি যদি প্রশ্ন করেন, হুজুর আমরা কেমনে উঠব, আমাদের শরীরে কি থাকবে?
এবার আজ আপনি যদি প্রশ্ন করেন, হুজুর আমরা কেমনে উঠব, আমাদের শরীরে কি থাকবে?
এটার জবাব রসুল হাদিসে দিতেছেন।
এটার জবাব রাসূল হাদিসে দিতেছেন।
সহিহ বুখারী হাদিস নম্বর 6527।
সহিহ বুখারী হাদিস নম্বর 6527।
হযরতে আয়েশা বলেন, আমার নবী তোমাদের নবী সরওয়ারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ তুহশারুন হুফাতান উরাতান গুরালা।
হযরত আয়েশা বলেন, আমার নবী তোমাদের নবী সরওয়ারে দো আলম মুহাম্মদুর
ও মুমিন, আমার উম্মত, তোমরা কিয়ামতের দিন হাসর হবে, উঠবে নগ্ন পদ, নগ্ন দেহ, খতনাবিহীন, কারো শরীরে কোনো পোশাক থাকবে না, কারো পায়ে কোনো স্যান্ডেল থাকবে না, খতনাহীন অবস্থায় উঠবে।
আমার উম্মত, তোমরা কিয়ামতের দিন হাসর হবে, উঠবে নগ্ন পথ, নগ্ন দেহ, খতনাবিহীন, কারো শরীরে কোনো পোশাক থাকবে না, কারো পায়ে কোনো স্যান্ডেল থাকবে না, খতনাহীন অবস্থায় উঠবে, যেভাবে জন্মগ্রহণ করছে ওইভাবে হাসরের ময়দানে উঠবে।
যেভাবে জন্মগ্রহণ করছে ওইভাবে হাসরের ময়দানে উঠবে। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আন-নিসাউ আর-রিজালু ওয়ান-নিসাউ ইয়ানজুরু বা'দুহুম ইলা বাযিন।
হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আন-নিসাউ আর-রিজালু ওয়ান-নিসাউ ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দিন।
ওগো রাসূল, সবাই যদি উলঙ্গ থাকে তাহলে কি একজন আরেকজনের দিকে তাকাবে না?
ওগো রাসূল, সবাই যদি উলঙ্গ থাকে তাহলে কি একজন আরেকজনের দিকে তাকাবে না?
পুরুষ মহিলার দিকে তাকাবে না, মহিলা পুরুষের দিকে তাকাবে না?
পুরুষ মহিলার দিকে তাকাবে না, মহিলা পুরুষের দিকে তাকাবে না।
রাসূল আয়েশাকে বলেন, আয়েশা, আল
রাসূল আয়েশাকে বলেন, আয়েশা, আল আমরু ইয়াউমাইযিন আশাদ্দু মিন আইয়ুহিম্মাহুম যাকি।
আমরু ইয়াউমাইযিন আশাদ্দু মিন আইয়ুহিম্মাহুম যাকি। আয়েশা রে, ওই দিনের অবস্থা তুমি জানো না, ওই দিনের ভয়াবহতা তুমি জানো না, ওই দিন কেমন দিন হবে।
আয়েশা রে, ওই দিনের অবস্থা তুমি জানো না, ওই দিনের ভয়াবহতা তুমি জানো না, ওই দিন কেমন দিন হবে?
ইয়াউমান আবুসান কমতারিরা, ইয়াউমান আবুসান কমতারিরা, ওই দিনটা হবে ভয়াবহ দিন।
ইয়াউমান আবুসান কামতারিরা, ইয়াউমান আবুসান কামতারিরা। ওই দিনটা হবে ভয়াবহ দিন।
এই দিনটা এত ভয়াবহ হবে, আল্লাহ তাআলা এটা বোঝানোর জন্য সূরাতুল মাআরিজ 70 নম্বর সূরার 4 নম্বর আয়াতে মুমিন তোমাকে জানা দেয়, আমাকে জানায় দেয়।
এই দিনটা এত ভয়াবহ হবে, আল্লাহ তাআলা এটা বোঝানোর জন্য সূরাতুল মাআরিজ 70 নম্বর সূরার 4 নম্বর আয়াতে মুমিন তোমাকে জানা দেয়, আমাকে জানা দেয়।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা মাআরিজ 70 নম্বর সূরার 4 নম্বর আয়াতে জানায় দেয়, তারুজুল মালাইকাতু ওয়ার রূহ, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ফি ইয়াউমিন কানা
আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা মাআরিজ 70 নম্বর সূরার 4 নম্বর আয়াতে জানা দেয়, তারুজুল মালাইকাতু ওয়ার রূহ, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ফি ইয়াউমিন কানা মিকদারুহু কানা মিকদারুহু 50,000 সানা।
মিকদারুহু 50,000 সানা। সরওয়ারে দু আলম নবী আল্লাহ আম্মা জান আয়েশার জবাবে এই আয়াতটা পড়া শোনা দেয়, আয়েশা, ওই একটা দিন হবে দুনিয়ার 50,000 দিনের মতো।
সরওয়ারে দু আলম নবী আল্লাহ আম্মা জান আয়েশার জবাবে এই আয়াতটা পড়ে শোনা দেয়, আয়েশা, ওই একটা দিন হবে দুনিয়ার 50,000 দিনের মতো, 50,000 বছর যত সময়, দীর্ঘ সময়, কিয়ামতের একটা দিন হবে 50,000 বছরের মতো।
50,000 বছর যত সময়, দীর্ঘ সময়, কিয়ামতের একটা দিন হবে 50,000 বছরের মতো। ও মুসলমান, কি হবে?
ও মুসলমান, কি হবে?
বলে যে হিসাব হবে।
বলে যে হিসাব হবে।
পাঁচটা উত্তর দেওয়া ছাড়া, পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোন মুমিন, কোন কাফের, কোন ছোট, কোন বড়, কেউ কিয়ামতের ময়দান থেকে তার কদমটা 1 ইঞ্চি পরিমাণ শোনাতে পারবে না, সরাতে পারবে না, কদম 1 ইঞ্চি পরিমাণ নাড়াতে পারবে না।
পাঁচটা উত্তর দেওয়া ছাড়া, পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোন মুমিন, কোন কাফের, কোন ছোট, কোন বড়, কেউ কিয়ামতের ময়দান থেকে তার কদমটা 1 ইঞ্চি পরিমাণ শোনাতে পারবে না, সরাতে পারবে না, কদম 1 ইঞ্চি পরিমাণ নাড়াতে পারবে না।
আদেশ কার?
আদেশ কার?
বলেন না আদেশ কার?
বলেন না আদেশ কার?
আল্লাহর রসুল আজ থেকে 1400 বছর আগে বলে গেছে, কোথায় আছে?
আল্লাহর রাসূল আজ থেকে 1400 বছর আগে বলে গেছে, কোথায় আছে?
তিরমিজি শরীফ হাদিস নম্বর 2416 নম্বর হাদিস।
তিরমিজি শরীফ হাদিস নম্বর 2416 নম্বর হাদিস।
এবার যদি আপনি প্রশ্ন করেন, হুজুর নবী তো মরে গেছে কত আগে, 1450 বছর হয়ে গেছে, আপনি রসুলের কথাটা কেমনে জানলেন?
এবার যদি আপনি প্রশ্ন করেন, হুজুর নবী তো মরে গেছে কত আগে, 1450 বছর হয়ে গেছে, আপনি রসুলের কথাটা কেমনে জানলেন?
আপনি কিভাবে জানলেন যে রসুল বলে গেছে এই কথাটা?
আপনি কিভাবে জানলেন যে রসুল বলে গেছে এই
পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কিয়ামতের ময়দানে কোনো মুমিন তার পাকে, তার কদমকে 1 ইঞ্চি পরিমাণ সরাতে পারবে না, নড়াতে পারবে না। আপনি কেমনে জানেন? এমন প্রশ্ন যদি আপনি আমাকে করেন, তাহলে আমি জবাবে বলবো, আমি কেমনে জানছি এবার শোনেন। আমি এই হাদিসটা পড়ছি আমার উস্তাদ, আমার শায়েখ, যিনি হাটহাজারী মাদ্রাসায়, হাটহাজারী মাদ্রাসা হলো বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা, যেটাকে বলা হয় উম্মুল মাদারিস। এই উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসার দারুল হাদিসের মসনদে তিরমিজি শরীফের 2421 নম্বর আমাকে এই হাদিসটা পড়াইছে আমার উস্তাদ আল্লামা হাফেজ শামসুল আলম রহিমাহুল্লাহ। ওনাকে হাদিসটা পড়াইছেন, উনি হাদিসটা শুনেছেন ওনার উস্তাদ আল্লামা রসুল খান থেকে, উনি শুনেছেন এই হাদিসটা ওনার উস্তাদ মাহমুদ হাসান দেওবন্দি থেকে। বাবা উনি শুনেছেন কাসিমুল উলুম ওয়াল খায়রাত আল্লামা কাসিম নানুতবি থেকে। আল্লামা কাসিম নানুতবি এই হাদিসটা শ্রবণ করেছেন ওনার উস্তাদ শাহ আব্দুল গনি থেকে। শাহ আব্দুল গনি এই হাদিস শ্রবণ করেছেন ওনার উস্তাদ শাহ মুহাম্মদ ইসহাক দেহলভী থেকে। উনি শুনছেন তার উস্তাদ শাহ আব্দুল আজিজ থেকে। উনি শ্রবণ করেছেন তার উস্তাদ মসনদুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী থেকে। উনি এই হাদিস কারা শ্রবণ করেছেন ওনার উস্তাদ মুহাম্মদ বিন ইব্রাহিম আল মাদানী থেকে। মুহাম্মদ বিন ইব্রাহিম আল মাদানী শ্রবণ করেছেন এই হাদিসটা ইব্রাহিম বিন হাসান আল কুরদি থেকে। উনি শুনেছেন সুলতান বিন আহমদ আল মাজ্জাহি থেকে। উনি শুনেছেন ওনার উস্তাদ শিহাবুদ্দিন আস-সাবকি থেকে। উনি শুনেছেন ওনার উস্তাদ নাজমুদ্দিন আল গাইতি থেকে। উনি শুনেছেন ওনার উস্তাদ জাইনুদ্দিন জাকারিয়া বিন মুহাম্মদ আল আনসারী থেকে। উনি হাদিসটা শ্রবণ করেছেন ওনার উস্তাদ আব্দুর রহিম বিন মুহাম্মদ বিন ফোরাত থেকে।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।